আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি আরবি_ভাষা_শিক্ষা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আপনারা যারা আমাকে নতুন দেখছেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আর বেশি কথা বাড়াবো না, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ইনতা মিয়া মিয়া খালিদ, ইনতা মিয়া মিয়া খালিদ এই বাক্যটির অর্থ হবে তুমি অনেক ভালো খালিদ। ইনতা মিয়া মিয়া খালিদ অর্থ হচ্ছে তুমি অনেক ভালো খালিদ। খালিদ ইনতা মাফি কোয়েস, খালিদ ইনতা মাফি কোয়েস এই বাক্যটির অর্থ হবে খালিদ তুমি ভালো না। মাফি কোয়েস অর্থ হচ্ছে ভালো না, অথবা কোয়েস অর্থ হচ্ছে ভালো। খালিদ ইনতা মাফি কোয়েস, খালিদ তুমি ভালো না। ইনতা মুখ মাফি, ইনতা মুখ মাফি অর্থ হচ্ছে তোমার বুদ্ধি নেই অথবা তোমার জ্ঞান নেই। ইনতা মুখ মাফি তোমার বুদ্ধি নেই অথবা তোমার জ্ঞান নেই। এস আবগা ইনতা অর্থ হচ্ছে কি লাগবে তোমার। এস আবগা ইনতা অর্থ হচ্ছে কি লাগবে তোমার। তো প্রথম থেকে আমি আবার বলছি, ইনতা মিয়া মিয়া খালিদ তুমি অনেক ভালো খালিদ। খালিদ ইনতা মাফি কোয়েস, খালিদ তুমি ভালো না। ইনতা মুখ মাফি অর্থ হচ্ছে তোমার বুদ্ধি নাই অথবা তুমি কাজ বুঝো না, ঠিক আছে। এস আবগা ইনতা কি লাগবে তোমার। ইয়া মুদির হাদা মাফি কোয়েস হাদা জুলুম, ইয়া মুদির হাদা মাফি কোয়েস হাদা জুলুম, হে বস এটা ভালো না, এটা অত্যাচার। ইয়া মুদির হাদা মাফি কোয়েস হাদা জুলুম, হে বস এটা ভালো না, এটা অত্যাচার। তো জুলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচার। তো তারপর হচ্ছে যে হাদা মামনু, হাদা মামনু অর্থ হচ্ছে এটা নিষেধ। হাদা মামনু শব্দের অর্থ হচ্ছে এটা নিষেধ। মামনু অর্থ হচ্ছে নিষেধ, আর হাদা অর্থ হচ্ছে এটা। হাদা মামনু অর্থ হচ্ছে এটা নিষেধ। ইনতা মিয়া মিয়া নফর, ইনতা মিয়া মিয়া নফর অর্থ হবে তুমি খুব ভালো।
অথবা তুমি খুব ভালো মানুষ। ইনতা মিয়া মিয়া নফর অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ। ইয়া মুদির হাদা মাফি কুয়েস, হাদা জুলুম, হে বস এটা ভালো না, এটা অত্যাচার। হাদা মামনু এটা নিষেধ। ইনতা মিয়া মিয়া নফর অর্থ হচ্ছে তুমি খুব ভালো মানুষ। তো তারপর হচ্ছে যে আনাবাস আবগা ফুলুস, আনাবাস আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার শুধু টাকা লাগবে। আমরা বলি না যে ব্যাস থাক, তো আরবিরা এভাবে বলে আনাবাস আবগা ফুলুস অর্থ হবে আমার শুধু টাকা লাগবে। মাফি খোফ, মাফি খোফ অর্থ হচ্ছে ভয় নেই। খোপ অর্থ হচ্ছে ভয়, মাফি অর্থ হচ্ছে নেই। মাফি খোপ অর্থ হচ্ছে ভয় নেই। ইনতা মুখ মাফি তুমি বোকা। ইনতা মুখ মাফি অর্থ হচ্ছে তুমি বোকা অথবা তোমার বুদ্ধি নেই, তোমার জ্ঞান নেই। প্রথমে এটা দেওয়া হয়েছে। তো ইনতা মুখ মাফি অর্থ হচ্ছে তুমি বোকা অথবা তোমার জ্ঞান নেই। আনাবাস আবগা ফুলুস আমার শুধু টাকা লাগবে। মাফি খোফ অর্থ হচ্ছে ভয় নেই। ইনতা মুখ মাফি অর্থ হচ্ছে তুমি বোকা। হুয়া ইজি বাদে নিন্তারো, হুয়া ইজি বাদে নিন্তারো অর্থ হচ্ছে সে আসলে পরে যাবে, সে আসলে পরে তুমি যাবে। হুয়া ইজি বাদে নিন্তারো সে আসলে পরে তুমি যাবে। হুয়া ইজি বাদে নিন্তারো সে আসলে পরে তুমি যাবে। আইওয়া ওয়াহেদ ফিহিম, আইওয়া ওয়াহেদ ফিহিম অর্থ হচ্ছে তাদের মধ্যে কে অথবা কোনটি। ফিহিম অর্থ হচ্ছে কোনটি, আর আইওয়া ওয়াহেদ অর্থ হচ্ছে তাদের মধ্যে কে। আইওয়া ওয়াহেদ ফিহিম অর্থ হচ্ছে তাদের মধ্যে কে অথবা কোনটি। লাতুজ আজনি, লাতুজ আজনি অর্থ হচ্ছে আমাকে বিরক্ত করো না। লাতুজ আজনি অর্থ হচ্ছে আমাকে বিরক্ত করো না। লাতুজ আজনি অর্থ হচ্ছে আমাকে বিরক্ত করো না। ওয়া ইজি বাদে নিন্তারো সে আসলে পরে তুমি যাবে। আইওয়া ওয়াহিদ ফিহিম তাদের মধ্যে কে কোনটি। লাতুজ আজনি আমাকে বিরক্ত করো না, আমাকে বিরক্ত করো না। হাদা ফোক মজুদ এটা উপরে আছে। হাদা ফোক মজুদ অর্থ হচ্ছে এটা উপরে আছে। ফোক অর্থ হচ্ছে উপরে, মজুদ অর্থ হচ্ছে আছে। হাদা ফোক মজুদ এটা উপরে আছে।
তিকদর তর, তিকদর তর অর্থ হচ্ছে আপনি যেতে পারেন। তিকদর তর অথবা তিকদার তর, ঠিক আছে, আরবিতে এভাবে হবে তিকদার তর অর্থ হচ্ছে আপনি যেতে পারেন অথবা ইনতারো আপনি যেতে পারেন। আনা ফাদি আলহিন অর্থ হচ্ছে আমি এখন ফ্রি। আনা ফাদি আলহিন অর্থ হচ্ছে আমি এখন ফ্রি। আলহিন অর্থ হচ্ছে এখন, আর ফাদি অর্থ হচ্ছে ফ্রি। আনা ফাদি আলহিন আমি এখন ফ্রি। হাদা ফুক মজুদ এটা উপরে আছে। তিকদার তর আপনি যেতে পারেন। আনা ফাদি আলহিন আমি এখন ফ্রি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কার কার কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং কে কতটুকু শিখতে পেরেছেন তা সকলেই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। যে কোনো দেশের ভাষা শিখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।